তো বেশ কয়েকদিন ধরে পরীক্ষা এগিয়ে চলেছে, অনেকটা এগিয়ে গেছে পরীক্ষায়।
আজকে কঠিন থেকে কঠিনতর পরীক্ষা, আজকে কঠিন থেকে কঠিনতর।
আজকে কি পরীক্ষা বনি?
কিন্তু বনির কাছে ইজি, বুঝেছো?
অঙ্ক।
বনি আবার ভৃগুর দাদু নিপেন বাবু, ও সোজা কথা কঠিন করে বোঝে।
হুম হুম
ওকে যতই কঠিন অঙ্ক দাও ও করে দেবে, কিন্তু সহজ অঙ্ক করতে পারবে না। কিন্তু ওর বদভ্যাস যেটা আছে কি বলতো, কোশ্চেন পেয়ে এত হালুম হুলুম লাফালাফি করে যে অর্ধেক কোশ্চেন ভুলভাল করে, মানে সঠিকটা করে না।
হুম ঠিক বলছে,
এটা কিন্তু ঠিক করে করবি আজকে, এটা কিন্তু বোর্ড এক্সাম, কিন্তু পাকা মোটা একটু কম করে মারবি, বিশাল মানে পাকা রতন বেশি।
দাগ নম্বর টাম্বর সব ঠিকঠাক করে দেবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ঠিকঠাক করে দাগ নম্বর মেরে সুন্দর করে অঙ্কগুলো ঠান্ডা মাথায় করবা, যেটা করবা সঠিক করার চেষ্টা করবা, আর টাইমের মধ্যে সব কমপ্লিট করার চেষ্টা করবা।
আর মায়ের দায়িত্ব চলছে এখন।
হ্যাঁ, আমার এসব রেগুলার মেনটেন করতে হয়, বুঝেছো? এগুলো রেগুলার মেনটেন করতে হয় আমার।
আর বল্টু কি করছিস?
বল্টু বললাম স্কুলে যা, বল্টু স্কুলে গেল না।
বল্টু স্কুল যাবি না? ও এখন বসে বসে ও নাচ দেখছে।
আমি বললাম যে বল্টু তুই স্কুলে চলে যা, তুই বাড়ি থেকে কী করবি? এই জাস্ট ম্যাম ওকে ছেড়ে গেল, আর ওকে ভাত মাখিয়ে আমি চামচ দিয়ে দিলাম, তাই বল্টু খেলো। আর বনিকে আমি খাইয়ে দিয়েছি। আর বনি টেনশনে খেতে পারছে না, দুগাল খেয়েছে, দুগাল মানে ভাত দুগাল খেয়েছে, খেয়ে বলছে মা আমি এখন খাবো না, আমি আর জোড়াজুড়ি করিনি, আর বাড়ি এসে পেট ভরে খাই দেবো বনে। আর
একটু পরে ছুটি হয়ে যাবে, দুটো দুটো দুটোই ছুটি,
ওরকম মনে হয় টেনশানে ও খেতে পারছে না। তো যাই হোক, গাটা দাও ওখানে, গাটা দাও।
কোনো টেনশন নেই। যেমন পড়ছো আস্তে আস্তে লিখবা, মিটে গেল।
সেটাই আমি তো সেটাই বলি, কিন্তু ওর পছন্দের সাবজেক্ট তো, পছন্দের সাবজেক্ট এটা অঙ্ক, ওই জন্য আর বেশি ভয় পাচ্ছে, ঘাবড়ে যাচ্ছে।
তোমার তো আর বইয়ের বাইরে থেকে কিংবা টপিক্সের বাইরে থেকে কিছু দেবে না, না?
চলো গাইস।
তো বনি একেবারে রেডি হয়ে গেছে। এখন কটা বাজে বনি? ও তোমার জলের বোতলটা নাও,
10টা 7।
ব্যাগে চেনটা লাগা, ব্যাগে খুলে আছে তো।
জলের বোতলটা নাও।
হুম।
ব্যাগ তো নিয়ে ঢুকতে দেয় না, অ্যালাউ নেই, তবুও ব্যাগে এইসব অ্যাডমিট কার্ড টার্ডগুলো হারিয়ে যাবে না, ওই জন্য আমি বলেছি তুই ব্যাগটা নিয়ে যা। ওইভাবে হয় না, রাস্তা দিয়ে যাওয়ার সময় এনি চান্স যদি হারিয়ে যায় তখন এবার ফ্যাস্তা কলে পড়তে হবে, তো সেই জন্য ওই যাই হোক, তো আমি বললাম ব্যাগে করে নিয়ে যা।
ফ্যাস্তা কল, সে আবার কি কল?
আর ও ঢোকার সময় ওখান থেকে বার করে নেয়, নিয়ে ওর বাবার কাছে দিয়ে দেয় ব্যাগটা। ওর বাবা যদি বাড়ি আসে তাহলে ব্যাগ নিয়ে বাড়ি চলে আসে, নাহলে ব্যাগ নিয়ে ওখানে বসে থাকে। তো আজকে একটু ম্যাথ পরীক্ষা, তো একটু চাপাচাপি আছে, আজকে একটু ওখানে থাকতে হবে, এই হচ্ছে বিষয়। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিকঠাক করে করবা, হ্যাঁ।
হুম।
আর ওই জ্যামিতি বাক্স সবগুলো গুছিয়ে নিও খবরদার,
হুম।
বলটু যাবি না আমার সঙ্গে?
বল্টু যা একটু দেখে আয়। বল্টু দেখো ফোন দেখেই যাবে।
না, আমার আসতে লেট হবে, আমার আসতে লেট হবে।
তো বনি রেডি, প্রণামটা করবে কে? বলছে মা থাক যাও।
এ প্রণাম চেয়ে নিচ্ছে নাকি এরকম?
হ্যাঁ না না, ও কালকে বলেছে মা আমি তোমাকে প্রণাম না করে কিন্তু আমি পরীক্ষা দিতে যাব না, মানে ওর খুব পছন্দের সাবজেক্ট হলো ম্যাথ।
হ্যাঁ
তো হচ্ছে বলছে মাকে প্রণাম করলে নাকি কি বুধের কি ওই বলবে ওর কাছে, ওর ধরো না কি বলো, মাকে প্রণাম করলে
চলো গাইস, পরীক্ষা ভালো হয়। বুধ মার কি আমি কিছু একটা শুনেছিলাম, ভুলে গেছি।
কি, এখন ওর মাথা কাজ করছে না, যাই হোক বাদ দাও, ইগনোর।
আচ্ছা পরে বলবো না।
তো মাকে প্রণাম করে গেলে নাকি বুধটা ভালো হয়, তো সেই জন্য ও মাকে প্রণাম করে, বাবাকে প্রণাম করে, ভগবানকে প্রণাম করে, সবাইকে প্রণাম করে তাই যাচ্ছে। তো আশীর্বাদ করি ভালোভাবে পরীক্ষাটা দাও।
হুম।
যাও, টাটা
ওকে চলো।
টাটা, যাও ভালো করে দিও খবরদার, ঠিক আছে?
হুম।
ভয় পাচ্ছ না তো?
না
না না।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, যাও।
না ভয়ের কি আছে, ও সব জায়গায় পরীক্ষা দিয়ে এসছে। ও কি,
ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও,
আচ্ছা যাও।
আমি যাবো।
Tata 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 tata. পরীক্ষা দিতে যাবে, টাইম লেট হয়ে যাচ্ছে, তো যাও,
ওকে চলো।
টাটা।